এখন আপনারা দেখছেন YouTube channel sonaton media live। চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অল সিলেক্ট করে দিন।
ইংরেজিতে একটা ডায়ালগ আছে, change your attitude, change your life. ভাবনার পরিবর্তন ঘটাতেই হবে। যদি আপনি নিজেকে বদলাতে চান, নিজেকে ভালো মানুষ করতে চান, তবে আপনার ব্যক্তিগত ভাবনার পরিবর্তন করতে হবে। আর আপনার ব্যক্তিগত ভাবনাগুলোর পরিবর্তন এনে যথার্থ ভাবনায় ভাবিত করতে হবে। যারা যথার্থ সাধু সজ্জন ব্যক্তি, যারা পাপ কার্য করে না, যারা অন্যায় অবিচার করে না, যারা ব্যভিচার করে না, নিজে আচরি ধর্ম শিখাইমু সবারে, নিজে না আচরিলে ধর্ম শেখানো না যায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। কোনো নেশা খাওয়া ভদ্রলোক বক্তৃতা দিতে পারবে না যে আপনি নেশা খাবেন না, তাহলে তো নিজেই ধরা পড়ে যাবে, সে তো নিজেই খায়। কাজে আগে নিজে নেশা খাওয়া বন্ধ করতে হবে, তারপর মানুষকে হিতোপদেশ দিতে হবে যে দয়া করে এটা খাবেন না। নিজে আগে লুঙ্গি পরা বন্ধ করতে হবে, তারপর আপনি উপদেশ দেবেন ভাই লুঙ্গি পরা উচিত নয় হিন্দুদের। কিন্তু নিজেও লুঙ্গি পরেন, নিজে নেশা করেন, এই মানুষটা হিতোপদেশ দিতে পারবে না। আমি যদি নিজে অনাচার হই তবে ভাগবত আসরে বসে অন্যকে আচার শিখাতে পারবো না। মহাপ্রভু সেটাই বললেন, নিজে না চরিলে ধর্ম শেখানো না যায়। আমরা আপনাদের এসেছি, গতকালকে আমি বলেছিলাম যে স্বয়ং যমরাজ এবং আমরা চাই যে দেশের পৃথিবীর একটা মানুষও যাতে করে নরকে না যায়। তা আমরা নরকে না যাওয়ার যে পদ্ধতিগুলো আপনাদের বলবো, এখানে 100 জনের মধ্যে 99 জন লোকের ভালো লাগবে না, কারণ ওগুলো আপনাদের স্বভাবের বিরুদ্ধের কথা। ওগুলো আপনারা এতদিন যা করে এসেছেন সেগুলার বিরুদ্ধাচরণ, সেগুলা বিরোধিতা আপনার ভাবনার সঙ্গে মিল হবে না। সেই জন্য আপনার ভাবনাটা পরিবর্তন করতে হবে। ওই ইংরেজি ডায়ালগটার অর্থ ওই change your attitude, change your life. যদি আপনি আপনার ভাবনার পরিবর্তন করেন ভাগবত আসরে এসে, তবেই আপনি পরিবর্তিত হবেন, নাহলে মানুষ হতে পারবেন না। যেমনটা আছেন অমনটাই থাকবেন। তা আপনি ভাবনার পরিবর্তন করুন। যা শুনবেন, গতকালকে যা শুনেছেন, বিরোধিতা নয়, সাধুদের বিরোধিতা করা শোভা দেয় না। সাধুদের বিরোধিতা করে পৃথিবীর কোনো মানব মানবী দানব দানবী টিকে থাকতে পারবে না, পারেনি। ইতিহাস তার সাক্ষ্য, শাস্ত্রী তার সাক্ষ্য। তাই সাধুরা যা বলে, যথার্থ সাধুরা যা বলবে, that is final.
আর সেটার যদি বিরোধিতা করেন বাবা, যদি আপনি আপনার অবস্থার পরিবর্তন না করেন, তো কি হবে? সংসারও ভজিলি গৌরাঙ্গ ভুলিলি, না শুনিলে সাধুর কথা, ইহকাল পরকাল দুকাল খোয়াবে, খাইবে আপন মাথা। হ্যাঁ, জানিয়া শুনিয়া বিষ খাইনু, এমন কি লাগি আইলি ভবে, এমন জনমে হরি না ভজিলি, সে তুই মানুষ কবে। এমন দুর্লভ মানব জীবন পেয়েছেন, আর তো আসবেন না। তো যে কথাটা বলতে চাইছিলাম তা হচ্ছে ওম নম ভগবতে বাসুদেবায়। এই অষ্টাদশ অক্ষর মন্ত্র 432 কোটি বছর, ভাবছেন আমাদের সৌরজগতের গাণিতিক হিসাবে 432 কোটি বছর ধরে ব্রহ্মা জপ করেছিলেন। ওম নম ভগবতে বাসুদেবায়, ওম নম ভগবতে বাসুদেবায়, ওম নম ভগবতে বাসুদেবায়। কত বছর? ওই মা, কত বছর মা গো? বলুন তো, কোনো একটা মা পেছনে। হ্যাঁ, 400? কিরে মামুনিরা, 400 কত? হ্যাঁ, মায়েরা তো খুব গল্প করতে পারে নিজেরা নিজেরা। 432 কোটি বছর তো বাড়ির কাছে 432 কোটি বছর পর ভগবানের সামান্য কৃপা পেলেন ব্রহ্মা। আর এই দেবর্ষি নারদ, যিনি বৈকুণ্ঠে 12 বছর ধরে লক্ষ্মীর ঘর দৌড় যাবতীয় মা লক্ষ্মীর কাজ করে দিলেন দ্বাদশ বর্ষকাল সোজা বৈকুণ্ঠে। বিদায়কালে মায়ের কাছে মিনতি করলেন, মাগো, প্রভু নারায়ণের একটু উচ্ছিষ্ট প্রসাদ আমায় কৃপা করে দেবেন। তো নারায়ণ প্রসাদ গ্রহণ করছিল, সেই ফাঁকে মা লক্ষ্মী এক মুষ্টি নিয়ে, এক গ্রাস নিয়ে দেবর্ষি নারদকে দিয়েছিলেন। দেবর্ষি নারদ 12 বছর মায়ের ঘরে কাজ করেছিলেন, দাসত্ব করেছিলেন, সামান্য এক গ্রাস প্রসাদ পেয়েছিলেন 12 বছর পর। কবে ভগবানের প্রসাদ পেলেন? বৈকুণ্ঠে থেকে 12 বছর পর। আর ব্রহ্মা পেলেন ভগবত প্রসাদ কৃপা 432 কোটি বছর পর।
আর আপনারা সাধুদের কথা শুনবেন না, প্রসাদ খাওয়ার জন্য অপেক্ষা করবেন, ভালো কথা। এখানে যদি শুদ্ধ ভক্তদের দিয়ে প্রসাদ রন্ধন করা হয়, আমি আলোচনা করব কতক্ষণ বাবা? বড্ড জোর 2 ঘন্টা। 2 ঘন্টা পরে আপনারা কে প্রসাদ দেওয়া হবে না আজকে? কিরে মা, যুগল অন্ন, খেচুরান্ন, তো কয় ঘন্টা পর আপনারা খেতে পারবেন? এখন 9টা 20-25 বাজে বোধ হয়, হ্যাঁ 23 বাজে। কালকে বলেছিলাম 8টা শুরু করতে, আপনারা আসেননি। আবার গতকালকে দশাই প্রাপ্ত হলো। হ্যাঁ, গতকালকে ওটাই হয়েছে, আজকে ওটা ততই বছর, হ্যাঁ একই টাইম হলো। তা আমি যে বললাম কি লাভ হলো বাবা? হ্যাঁ, তা সেই জন্যে সাধুরা যা বলে যদি আপনি পালন না করতে পারেন, অবস্থার পরিবর্তন না করতে পারেন, তাহলে আপনাদের ভাগবত আসরে না এসে বরং বাড়িতে নাভিতে সরিষার তেল লাগিয়ে ঘুমান, তাতে ঘুমটাও ভালো হবে। আর এখানে এসে আমার মুখ থেকে বেরুনো জ্বালা যন্ত্রণা কথা আপনার কান দিয়ে ঢুকবে না, কারণ সাধুদের অনেক কথাগুলো আপনাদের হরিতকির মতো লাগবে, বয়রার মতো লাগবে, আমলকির মতো লাগবে, তেঁতুলের মতো লাগবে, লবণের মতো লাগবে। আর আমার অধিকাংশ কথাগুলো আপনাদের ঝাল ঝালের মতো লাগবে। সুতরাং যদি অবস্থার পরিবর্তন না করতে চান, যেমন আছেন এই 8 বছর 9 বছর ধরে করেছেন, যেমনটা ছিলেন ওই রকমই যদি থাকেন, তাহলে আমার মতো জিতেন্দ্রিয় দাসের আসার কোনো দরকার নেই। এইবার আমি আপনাদের একটা চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমার আলোচনা শুনে, এটা আমার অহংকার, কারো যদি আক্কেল না হয়, সারা পৃথিবীতে আমাদের বৈষ্ণব রয়েছে, এই বাংলাতে অনেক বৈষ্ণব আছে যারা খুব বিনীতভাবে কথা বলে, খুব তৃণাদপি সুনিচনভাবে যথার্থ বৈষ্ণব জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। এমন বৈষ্ণব আছে একটা থাপ্পড় দিল বলবে যে আরেকটা দিয়ে দাও। আমি কিন্তু ওই দলের লোক নই। সবাই তো বলে বিনীতভাবে, কেঁদে কেঁদে, সেধে সেধে, গড়াগড়ি দিয়ে। গৌড়ীয় মঠের এক প্রবীণ সন্ন্যাসী আমার আলোচনা শুনে পরের দিন আমাকে ডেকে পাঠালেন, বললেন যে যা যা বলছেন তা আমি তো ভয় পেয়ে গেছিলাম, কোন দিক দিয়ে ইট পাটকেল আসে নাকি। বললাম যে মহারাজ, আজ অবধি সারা বাংলার কারো সাহস নেই ইট পাটকেল ছোড়ার, এ তো আপনাদেরই কৃপা। সবাই আপনারা বৈষ্ণবের মতো প্রচার করেন, আর আমি একা ধাক্কা দেই, তাই একজনের ধাক্কা আপনারা করুণা করে আমাকে রক্ষা করবেন। হ্যাঁ, সবাই তো আপনারা অধিকাংশই বক্তা, অধিকাংশই পাঠক, তারা সবাই মালিশ করার পাল্লায় থাকে। আমার তেল মালিশ করার দরকার নেই বাবা, আমরা প্রকৃত সত্য কথা বলতে চাই। তারাও সত্য কথা বলেন, কিন্তু ওইটা প্রেমের সুরে, ভালোবাসার সুরে। আর আমাদের হিন্দুদের এই প্রেম প্রেম আর ভালোবাসা পেতে পেতে পিঠ দেওয়ালে ঠেকে গেছে, তাও আক্কেল হয় না। এই মানুষদের যাতে করে আক্কেল হয়। আর আপনারা ওই যে বলেছিলাম, এক জন্মে ভগবানের ভক্ত হতে পারবেন না, বহুনাং জন্ম নামন্তে। কৃষ্ণ ভগবান এটাই জানতে পারবেন না, দুর্ভাগারা। তো এবার দেখুন যে ব্রহ্মা আচ্ছা আসতেছে তো বসতেছে, এই জন্যই বসার সময়টা একটু দিতে হবে তাদের। মাগো ধীরে ধীরে বসুন, কথা না বলে। তাইলে ব্রহ্মা পেলেন 432 কোটি বছর পর ভগবানের কৃপা, দেবর্ষি নারদ সোজা বৈকুণ্ঠে গিয়ে কৃপা পেলেন 12 বছর পর। আর আমরা মর্তলোকে আছি, তাহলে আমাদের কত সময় লাগবে? আর আমাদের অত আয়ুষ্কাল থাকবেই না, কখন মরে যাব। সেই জন্য যতটুকু আয়ু আছে, ওই যে কালকে তো বোধহয় বাবাকে বলেছিলাম না কাকে, এখানে কোনো বাবাকে বলেছিলাম যে বাবা আপনার ছেলে আছে, আপনাকেই বলেছিলাম, হ্যাঁ, যে আপনার ছেলেকে সারা পৃথিবীর টাকাগুলো যদি দেওয়া হয় তা বাবাকে যুবক বানা যাবে? আমাকে যুবক বানা যাবে? আর যাবে না। তা তেমনি করে আমরা জীবনের সামনে গিয়ে আর যুবক হতে পারবো না বা আয়ুকে ফিরে আনতে পারবো না। তাই যতদিন গেছে ততদিনে আমরা মরে গেছি। এখন যে কটা দিন আছে, যে কয়টা দিন গ্রাস আস্বাদনের সময়সীমা আছে, যতবার নিঃশ্বাস নেওয়ার আয়ুষ্কাল আছে ততবার নিঃশ্বাস নেবেন, নিঃশ্বাস নেওয়া শেষ, কাল প্রবাহে আপনাকে বিদায় নিতে হবে।